BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকেও একটি গড়ের অঙ্ক করব। দেখো, এখানে বলা হয়েছে প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত। অর্থাৎ এখানে সমষ্টি চেয়েছে, গড় চাইনি। কিন্তু তোমরা জানো গড়ের অঙ্কের ক্ষেত্রে আমরা যেমন গড় বের করি, আবার সমষ্টিও বের করি। অর্থাৎ কয়েকটি সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে যেমন আমরা গড় বের করতে পারি, সেরকম যদি গড় দেওয়া থাকে তাহলে সমষ্টি কত এটাও আমরা বের করতে পারি। যেমন মনে করো কয়েকটি সংখ্যার, ধরো পাঁচটি সংখ্যার গড় বলে দিয়েছে 10, তাহলে ওই পাঁচটি সংখ্যার সমষ্টি কত হবে? এই গড়কে 5 দিয়ে গুণ, এটা গড় আর 5 হচ্ছে মোট সংখ্যা। তাহলে গড়কে মোট সংখ্যা দিয়ে গুণ করে আমরা সমষ্টি পাই। এখন এই অঙ্কটাতে তোমাদের গড় না চেয়ে সমষ্টি চেয়েছে। যদি গড় চাইতো তাহলে আমরা এই যে সংক্ষিপ্ত পদ্ধতি সেই অনুযায়ী গড় নির্ণয়ের সূত্র হতো প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা বাই 2, কিন্তু চেয়েছে সমষ্টি। তাহলে এখন এই গড়কে যদি আমরা মোট সংখ্যা দিয়ে গুণ করি তাহলেই সমষ্টি বেরোবে। এখন মোট সংখ্যা কত হবে? প্রথম 100টি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কাকে বলে? 1 2, অর্থাৎ শূন্য বাদ দিয়ে 1 2 3, এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তাহলে 1 2 3 করে 100টি, তাহলে 100 পর্যন্ত যদি হয় তাহলে মোট 100টা সংখ্যা হচ্ছে, অর্থাৎ এখানে মোট সংখ্যা হচ্ছে 100। তাহলে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে কি, এই গড়কে আমরা মোট সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে এটা আমাদের গড় হলো, এই গড়কে যদি আমরা মোট সংখ্যা দিয়ে গুণ করি, মোট সংখ্যা দিয়ে যদি গুণ করি তাহলে আমরা সমষ্টি পাবো। তাহলে আমরা গড় থেকেই আমরা সমষ্টির সূত্র পেয়ে গেলাম। সমষ্টির সূত্রটা কেমন? সমষ্টির সূত্র হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা বাই 2 গুণ মোট সংখ্যা, কিংবা মোট সংখ্যাটা তোমরা আগে করে নিতে পারো। এই তাহলে এখন এই নিয়মে আমরা এই প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করব। তাহলে বের করছি, তাহলে সমান দিয়ে দিলাম। প্রথম সংখ্যা হচ্ছে তোমার 1, শেষ সংখ্যা 100 বাই 2, এটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, গুণ মোট সংখ্যা, এখানে মোট সংখ্যা হচ্ছে 100, তাহলে 100 হলো। এবার 100 আর 1 যোগ করে হচ্ছে তোমার 101, 101 বাই 2 গুণ 100।
2 দিয়ে 100 কেটে দাও, 50 দুগুণি 100। তাহলে 101কে 50 দিয়ে গুণ করো, 50কে 50, 50কে 50, অর্থাৎ 50-50। তাহলে প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার গড় 50-50 বা 50-50। তো এভাবে আজকে কিভাবে অনেকগুলো সংখ্যার সমষ্টি কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে করা যায় তা নিয়ে আলোচনা করলাম। এ সম্বন্ধে আরও কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করবো আগামী পর্বে। তাই আগামী পর্বগুলো অবশ্যই তোমরা দেখবে। Thank you.